حبنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো যে হুকমুল উমরা, উমরা করার বিধান কি, এটি কি ফরজ না সুন্নাত কি? আসুন বিষয়টি সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কোশ্চিন কালও শেষ করতে পারবো না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদেরকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দান করেছেন এবং যাদের হচ্ছে শারীরিক সুস্থতা রয়েছে, তাদের উচিত কালক্ষেপণ না করে হজ এবং উমরার মতো গুরুত্বপূর্ণ ইবাদত অতি সত্বর আদায় করা। উমরা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে উমরা এটি একটি শরীয়তসম্মত ফজিলতপূর্ণ ইবাদত। এর অনেক ফজিলত রয়েছে। আল উমরা ইলাল উমরা ইলাল উমরা কাফফারাতু লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে শুরু করে অপর উমরার মাঝে যে গুনাহ হয়ে যায়, পরবর্তী উমরা আদায়ের মাধ্যমে উভয়ের উমরার মাঝে যে গুনাহ হয়েছে সেটি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সেটি কাফফারা স্বরূপ হয়ে যায়। এইভাবে উমরার ফজিলত সংক্রান্তে অসংখ্য সহিহ হাদিস বর্ণিত হয়েছে। এখন এই উমরা এটি হচ্ছে পালন করার হুকুম কি, এই ব্যাপারে আলেমদের মধ্যে কিছুটা মতনৈক্য পরিলক্ষিত হয়, কিন্তু সিংহভাগ উলামায়ে কেরাম ইমাম শাফি, ইমাম মুহাম্মদ বিন হাম্বল, শেখ বিন বাজ, শেখ উসাইমিন সহ এবং সাহাবীদের মধ্যে আবদুল্লাহ বিন ওমর, আবদুল্লাহ বিন আব্বাস এবং জাবির বিন আবদুল্লাহ প্রমুখ সাহাবাই কেরামগণ তারা অভিমত ব্যক্ত করেছে যে হজ যেভাবে সামর্থ্যবান মুসলিম নরনারীর উপরে জীবনে একবার ফরজ, তদ্রূপ উমরাও জীবনে একবার ফরজ। দলিল হিসাবে তারা বেশ কয়েকটি দলিল এই ক্ষেত্রে পেশ করে থাকে। তার মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নিসা এ জিহাদ, মহিলাদের উপরে কি জিহাদ ফরজ?
ক্বালা নাআম আলাইহিন্না জিহাদ লা কিতালা ফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, তাদের উপরে এমন জিহাদ ফরজ যেই জিহাদে অস্ত্র ধারণ করে শত্রু মোকাবেলা করতে হবে না, তা হচ্ছে আল হাজ্জু আল উমরা। হজ এবং উমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ক্ষেত্রে এটি জিহাদের সঙ্গে তুলনা করলেন। আর আরবিতে আলা এই অব্যয়টি এটাকে বলা হয় হরফ। তো এই আলা এই অব্যয়টি যদি মানে এই বিশেষ্যর পূর্বে যদি আসে তাহলে সাধারণত যে বিধান বর্ণনা করা হচ্ছে ওইটি হচ্ছে ফরজ হুকুম রাখে। যেমন ওয়ালিল্লাহি আলান্নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আলান্নাস, এখানে আলা অর্থ হচ্ছে আলা বে মানে উজুব আও ফরদ। এখানে আলা অর্থটি হচ্ছে এটা মানে এই ফরজের হুকুম রাখে। এখানে আলান নেশা অর্থাৎ হচ্ছে মানে আলা নেশায়ে ওয়াজিবুন আও ফরদুন, মহিলাদের উপর ফরজ অথবা ওয়াজিব। এটি হচ্ছে ইবনে মাজাতে বর্ণিত হয়েছে, সহি ইবনে মাজা 2901 নং হাদিস, 2901 নং হাদিস, হাদিসটি হচ্ছে মানে সহি। তদ্রূপ দ্বিতীয় দলিল হচ্ছে এই হাদিসে জিবরিল, সুপ্রসিদ্ধ হাদিস, এটি ইবনে খুজাইমা দারকুতনিতে এসেছে। হাদিসটি বিশাল আকারে এসেছে, সহি মুসলিমে অন্যান্য হাদিসগুলো বর্ণিত হয়েছে, কিন্তু দারকুতনিতে ইবনে খুজাইমাতে অতিরিক্ত বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল প্রশ্ন করেছিলেন যে ইসলামটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন আল ইসলাম আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাহুজ্জাল বাইত ওয়া তা'তামির। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলাম বলা হয় যে এই সাক্ষ্য প্রদান করা আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা এবং রমজান মাসে রোজা রাখা, আর হচ্ছে হজ এবং উমরা করা। তো এই বর্ণনাতে যে আনতাহুজ্জাল বাইতা ওয়া তা'তামির, এখানে হজ এবং উমরা এই বর্ণনাতে এই একসাথে এসেছে। হাদা ইসনাদ সাবেত সহি, দারাকুতনি বলেছেন যে ইসনাদটা হচ্ছে এটি হচ্ছে সহি সনদে এটি বর্ণিত হয়েছে। আর একটা হাদিস এসেছে আবু দাউদ এবং নাসাইতে, আন সুবাই বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন কুনতু আরাবিয়ান নাসরানিয়া, আমি হচ্ছে খ্রিস্টান গ্রাম্য একজন অশিক্ষিত ব্যক্তি ছিলাম।
ফাআতাইতু উমার, একদা আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে উপস্থিত হয়ে বললাম, কুলতু ইয়া আমির আল মুমিনিন ইন্নী আসলামতু ওয়া ইন্নী ওয়াজাদতুল হাজ্জা ওয়াল উমরা মাকতুবাইনি আলাইয়া। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর হজ উমরা সম্পর্কে রিসার্চ করে দেখলাম যে হজ এবং উমরা উভয়টি আমার উপরে ফরজ হয়েছে। ফাআহলালতু বিহিমা, সুতরাং আমি এবং হজ এবং উমরা দুটাই ফরজ হিসাবে পালন করার জন্য নিয়ত করলাম, এহরাম বাঁধলাম। ফকালা উমার হুদিতা লিসুন্নতি নবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুপাতে সঠিক সিদ্ধান্তই গ্রহণ করেছেন। অর্থাৎ এটি আপনি রিসার্চ করে দেখেছেন যে আপনার উপরে ফরজ, সুতরাং এটি আপনি সঠিক মানে অভিমতি ব্যক্ত করেছেন, আপনার চিন্তা ভাবনা সঠিক রাসূলের সুন্নাত অনুপাতে। সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে হাদিসটি আবু দাউদে 1799 নং হাদিস আর নাসাইতে 2719 নং হাদিস নং। অকাউল জামাআতু মিনাস সাহাবি মিনহুম ইবনে আব্বাস, ইবনে ওমর, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম, এরাও বলেছেন যে উমরা জীবনে একবার পালন করা এইটি হচ্ছে ওয়াজিব। ক্বালা জাবির রাদিয়াল্লাহু আনহু লাইসা মুসলিম ইল্লা আলাইহি উমরাহ, মুসলমান প্রত্যেক মুসলমানেরই উচিত সামর্থ্যবান, যাদের আর্থিক মানে সচ্ছলতা রয়েছে তাদের উচিত হচ্ছে উমরা করা, তাদের উচিত হচ্ছে উমরা করা। ক্বালা আল বুখারী রাহিমাহুল্লাহ বাবু উজুবিল উমরা ওয়া ফাদলিহা, বাবু উজুবিল উমরা ওয়া ফাদলিহা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফে একটি অধ্যায় রচনা করেছেন যেটার শিরোনাম দিয়েছেন যে উমরা ওয়াজিব এবং উহার ফজিলত। তাহলে এটি এক্ষেত্রে তিনি বলেছেন ওকালা ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা লাইসা আহাদুন ইল্লা ওয়া আলাইহি হাজ্জাতুন ওয়া উমরা। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে প্রত্যেক সামর্থ্যবান মুসলিম নরনারীর উপরে হজ উমরা পালন করা এইটি হচ্ছে ফরজ। ওকাল আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইন্নাহা লাকারিনাতুহা ফি কিতাবিল্লাহ ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। এইখানে যেটা এসেছে যে হজ এবং উমরা এটি তোমরা আল্লাহর জন্যই হজ এবং উমরা এটি পূরণ করো। সূরা বাকারার এটি 196 নম্বর আয়াত। তো 196 নম্বর আয়াত আল্লাহ বলছে যে আল্লাহর জন্য তোমরা হজ এবং উমরা পূর্ণ করো। তো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি এইখানে এইটি বলেছেন, তিনি বলেছেন যে করিনাতু ফারিদাতিল হজ, মানে এইটা উমরাকে কারিনাতুল উমরা, এই উমরাকে মিলানো হয়েছে ফরজ হজের সঙ্গে। সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে যে এইটি মানে ফরজ। ওয়াকাল শেখ বিন বাস রাহিমাহুল্লাহ as-সাওয়াব আন্নাল উমরাতা ওয়াজিবাতুন মাররা ফিল উমর কাল হাজ্জি। হজ যেইভাবে প্রত্যেক মুসলিম নরনারীর উপরে জীবনে একবার ফরজ, তদ্রূপ উমরাও হচ্ছে একবার ফরজ। মাজমু ফতোয়া শেখ বিন বাজ 16 খণ্ড 255 পৃষ্ঠা। ওকাল শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ ফি শারহিল মুমতে, তিনি বলেছেন ইখতালাফাল উলামা ফিল উমরা হাল হিয়া ওয়াজিবাতুন আও সুন্নাহ ওয়াল্লাযী ইয়াজহার আন্নাহা ওয়াজিবাতুন। তিনি বলছেন উলামায়ে কেরামগণ এটার ব্যাপারে মতবিরোধ করেছে যে উমরা এটা ফরজ কি ওয়াজিব, কিন্তু আমার কাছে যেটি প্রতীয়মান হচ্ছে সেইটি হচ্ছে এইটি ওয়াজিব, এইটি হচ্ছে ওয়াজিব। ওয়াজা ফি ফাতাওয়া লাজনা দাইমা, সৌদি আরবের মানে যে স্থায়ী ফতোয়া কমিটি বোর্ড রয়েছে, ফতোয়া বোর্ড রয়েছে, সেই ফতোয়া বোর্ডে সেখান থেকে এসেছে অসহি মিন কাউলাইল উলামা আন্নাল উমরা ওয়াজিবা। ওলামাইদের এই ব্যাপারে দ্বিতীয় দুইটি মত রয়েছে, তার মধ্যে সঠিক মত হচ্ছে এই যে এই উমরা এটি হচ্ছে ওয়াজিব, লিকাউলিহি তাআলা ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সুতরাং এটি উমরা, এটা উমরা জীবনে একবার ফরজ, এটি হচ্ছে এই ক্ষেত্রে নির্ভরযোগ্য কথা। তবে শেখ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন এইটি হচ্ছে সুন্নাত, সুন্নাত। সেই সম্পর্কে তিনি একটি দলিল নিয়ে এসেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আনিল উমরা আওয়াজিবাতুন হিয়া ক্বালা লা ওয়ান তা'তামিরু হুয়া আফদাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল উমরা এটি কি ওয়াজিব? তো রাসূল সাহেব বলছেন যে না, তোমরা উমরা করো, এটি একটি ফজিলতপূর্ণ ইবাদত। কিন্তু এটা গায়রা আন্না হাযাল হাদিস দাঈফ দাআফাহু শাফি ওয়া ইবনে আব্দুল বার ওয়া ইবনে হাজার ওয়া ইমাম নববী ওয়াল আলবানী ফি আদ-দাঈফ আত-তিরমিজি। কিন্তু হাদিসটি হচ্ছে দুর্বল। এটি সে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, ইবনে আব্দুল বার, ইমাম শাফি প্রমুখ উলামায়ে কেরামগণ হাদিসটিকে দাঈফ হিসাবে আখ্যায়িত করেছেন। ওয়াকালা ইবনু আব্দুল বার রুইয়া যালিকা বিআসানিদ লা তাসিহ ওয়ালা তাকুমু বিমিসলিহা আল হুজ্জা। যত সনদে হাদিসটি বর্ণিত হয়েছে প্রত্যেকটা সনদে হচ্ছে ত্রুটিযুক্ত, মানে দুর্বল। সুতরাং যেই সনদে বর্ণিত হাদিস এটি হচ্ছে দলিল হিসাবে পেশ করার মানে যোগ্যতা রাখে না। অকালা নববী রাহিমাহুল্লাহ ফিল মাজমু' ইত্তাফাকাল হুফাজ আলা আন্নাহু দাঈফ। ইমাম নববী বলছেন সমস্ত মানে উসুল হাদিস বিদগণ, মানে হাদিস শাস্ত্রে বিজ্ঞ উলামায়ে কেরামদের মতে এটি হচ্ছে দুর্বল হাদিস। সুতরাং আসুন আমরা এই ক্ষেত্রে নির্যাস যেটি কথা সেটি হচ্ছে মানে এটি ওয়াজিব, আর এটি মানে যাদের উপরে সামর্থ্য আছে তাদের, যাদের উপরে উমরাটা ফরজ হয়েছে কালক্ষেপণ না করে অতি দ্রুত বেগে এটা সম্পাদন করাই উত্তম। আর এখন হজ একটু কঠিন হয়ে গেছে, এই জন্য আর উমরাটা যেহেতু সহজ, তাই আমরা যদি এটা সামর্থ্য কোনো মুসলিম নরনারীর উপর আর্থিক সামর্থ্য যদি তাদের থাকে তাহলে কালক্ষেপণ না করে অতি দ্রুত বেগে এটা সম্পাদন করাটাই উত্তম। আল্লাহু ওয়ালিয়্যু তৌফিক। হাযা ওয়াল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।